এগুলো হচ্ছে পেন্সিল ব্যাটারি, যেগুলোকে আপনারা 1200 বার চার্জ করতে পারবেন। তো একটা ব্যাটারি যদি 15 টাকা করে হয়, একটাকে 1200 বার আপনি চার্জ করতে পারলে আপনার টাকা সেভ হবে 18,000 টাকা একটা ব্যাটারিতে, আর চারটা ব্যাটারিতে 72,000 টাকা। তো বুঝতেই পারছেন পেন্সিল ব্যাটারি কিন্তু অনেক টাকা খরচ হয়। যারা পেন্সিল ব্যাটারি অপারেটেড যে সকল ডিভাইসগুলো লাইক বাসায় ছোট্ট সোনার মধ্যে খেলনা থাকে, রিমোট থাকে, এগুলোতে আমরা ইউজ করি কিন্তু আমরা বুঝতে পারি না, আস্তে আস্তে অনেক টাকা খরচ হয়। আবার দেখা যায় ওই সকল ডিভাইস আমরা কিনিই না, কারণ বারবার ব্যাটারি কিনতে হবে দেখে। তো একবারই লাইফে ব্যাটারি কিনুন আর সেভ করুন আপনার 72,000 টাকা। মানে এটার প্রাইস হচ্ছে 1900 বা 1800 থেকে 2000 টাকা, এই টাকায় আপনি 72,000 টাকা সেভ করতে পারবেন। তো বুঝতেই পারছেন, এটা হচ্ছে AA, এটা হচ্ছে AAA। এখন থেকে পেন্সিল ব্যাটারি নিয়ে আর কোনো ভয় পেতে হবে না, কারণ এগুলোকে চার্জ করতে পারবেন। সাথে কেবল আছে, দেখেন কেবল দিয়ে আপনি একসাথে দুটোকে চার্জ করতে পারবেন। টাইপ সি যে কোনো কেবল দিয়েই আপনি চার্জ করতে পারবেন। তো কেমন লাগলো স্মার্ট টুলসের এই Rechargeable Battery অবশ্যই জানাবেন।